হ্যাঁ বাটি নিয়ে উজো মরা থু।
আচ্ছা আচ্ছা,
ওই যে অন্দা নিয়ে মরা থু। নয় ফুট, এই নয় ফুট এটাও নাও।
নয় বুড়া। আচ্ছা ঠিক আছে।
নাও ঠিক মতো কাম করি, শুধু খোড়া না ওরা বেহায়া রইলো। হ্যাঁ
আর না বেহা হয়ে থাকবো কে, সোজা করে নিয়ে থুয়া নিছি।
যা চালু করে নি। এই মারি ওমর দা ফালাও।
এই
হ্যাঁ বস,
খবর তো সঠিক
হ্যাঁ বস, সঠিক ওরা কাম করতেছে।
সামনে।
হ বলা শর্তে ওরা কাম বাদ দে নাই কে।
তুই কইসা তার বাদে আমার নাম কইসা তো,
হ আমি কইছি রবি মাস্তান না করছে এনে কাম করবা না, তাও ওরা কাম করতেছে হনে গেলে।
তারপরেও কাম করতেছে, চাঁদা জানাই।
হ হ সত্যি এইটা ঘটনা নন।
যা, যদি আবার ভুল ঠিক আনা যায় তাহলে কিন্তু তোর
ওস্তাদ আন্নের হাতে এত বছর ধরে থাকে, আন্নে কোনদিন ভুল ঠিকানা দিছি?
যা আমারে অমান্য।
হ্যাঁ এটা সোজা কর, এটা সোজা করে
এই
এই কাম বন্ধ কর।
এই বেটা না,
বস।
ওস্তাদ আছে তাও ডরাস না।
কাম বন্ধ রাখ।
কে কাম বন্ধ রাখবো কে?
ওই আমার পোলা নাই চাল না তোর কাছে?
আইসাল।
কি কইছা?
হ্যাঁ আপনার বলা না টিয়া চাইছে, আমি টিয়া দেই নাই।
কি কইছা? টেয়া যাস নাই?
না।
টেয়া যাস নাই কিসের? এই তো তুই জব দিবি, যা তোর মালিক কনে তারে ফোন দে, এই মুহূর্তে ফোন দে বেটা।
কে? ও বাবা, ও বাবা, ও বাবা,
মারেন ওস্তাদ মারেন, শালা আইছি কয় রবি মাস্তান কেরা।
চালু কর, নাইলে
ও বাবা, আমারে মাফ করে দে না বাবা, আর জীবনে বা ভুল কাম করবো না বাবা।
চালু কর, তোর মালিক রে ফোন দে, এই মুহূর্তে ফোন দিবি বেটা, নাইলে বারে কিন্তু এক খাবারে পুরা খুঁড়ালি।
বাবা আমারে ছাইরা দেন বাবা, জানটা ভিক্ষা দেন বাবা। ও বাবা আমি এখনই বল দিতাছি।
ফোন দাও পলাশ ভাইয়ের ফোন দাও শিগগির।
হ্যালো পলাশ ভাই, এই যে রবি বাচ্চা নাই আহারে আমারে বেস্তল ধরছে, জান বাইরে হালাবো বলে।
এনা আবার কর, চালু করে আবার কর।
চালু করে আহেন।
মারেন না মারেন না ওস্তাদ।
হ্যাঁ চুপ কর,
এই যে বস, এই যে বস, আপনি কথা কই, এই যে বস কথা কই,
না করছিলাম না বসের হুকুম মানি।
হ্যালো পলাশ ভাই, শিগগির চালু করে আহেন, নইলে মাইরা লাভ আমাকে।
এই বসের কাছে দে।
হ্যালো, আমি রবি মাস্তান। হ্যাঁ, ওই বেটা দৌড়ছে মহিলায়। ও এই কাজ কিন্তু বন্ধ থাকবো, চালু করে আসো। আচ্ছা চালু করে।
বন্ধ করে। হ্যাঁ, এত বড় সাহস কার?
হ্যাঁ, কত আহো
বাবা সাইরা দেন।
হন, টাকা না পাওয়া পর্যন্ত আমি তোর ছাড়তাছি না।
হায় রে আল্লাহ রে,
তোর মালিক কো?
আয় আয় নাই তো ফোন তো আপনি দিলেন, তারপরে তো আয় না।
এ কেডা রে আমার কাম বন্ধ করে?
এই কথাবার্তা যা কর সাবধানে কইস। আমি কিন্তু রবি মাস্তান, আমার চেনস?
না
আরে একবার দুনিয়ার থেকে বিদায় করে দেবো।
না, বিদায় করন যাব না। আমি ওই লগে ছোটখাটো বিল্ডিং এর কামটা ধরছি বাবা, এনে কোনো ঠেক মেক দিয়েন না, কামটা করবার দেন।
আমার জামাই বিদেশে বইয়া অনেক কষ্ট করে টেহা পাঠাইছে, হে দিয়ে ঘর বানাইতেছি আমরা, এর মধ্যে বাধা দিয়েন না।
অত কথার কথা না, টাকা দিবি কিনা তাই ক।
এই দে বাবাটা ভালো, বিল্ডিং এর কামটা হয় কো, মিষ্টি খাবার নিয়ে পাঁচশো টাকা দিমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচশো টাকার মাস্তান আমি মনে করছাস? হ্যাঁ, এটা একটা কথার কথা কইলি, পাঁচশো টাকা দিবি আমারে? আমার তো নগে যে পিএস থাকে তার বেতনই কস নাই কিছু।
এই যে বাবা, আমার পোলা তো অত বেতন পায় না, সামান্য কিছু বেতন পায়, আমরা খুব কষ্টে চলছি আগে।
হ্যাঁ, আমরা ঘর উড়ান নইলে না আমরা খুশি করবো না। আপনার আপনি এমন করেন না, জানগা এখন জানগা কাম করতে দেন।
তুই আবুল তাবুল বাদ দে, টাকা দিবি কিনা তাই ক। তোর পোলা থাকে বিদেশ, বিদেশে টাকা তুই আমার ফাঁকে দিবি।
আমার জামাই আমার জামাই অনেক কষ্ট করে টাকা কামাই করে, সেইটা আপনার দিমু কি লইগা? হ্যাঁ
ও বুঝছি, তোরা সহজে টাকা বাইর করবি না, রাখ।
দিমু দিমু,
এখন তোরে দুনিয়ার থেকে দুজন শুদ্ধা বিদায় দিয়ে দিব।
না না না, এই কাম করো না বাবাটা ভালো, আমি দিমু, যাই কিছু এক দিমু, কামটা বন্ধ করো না।
আম্মা
কাম বন্ধ থাকবো না, টাকা দিবি তো?
হ দিমু দিমু, কাম করবার নিগে হুকুম দেন।
বস বস ছাইরা দেন এখন আমারে।
ছাইরা দেন।
বস বস, ওক সাইরেন না বস, ও আমাক থাপড়াইছে।
এখন একটু কাম করবার দেন।
হ্যাঁ,
আমি জানের নাম কইছি, ও কয় রবি মাস্তান কে মারেন।
ওরা ধরে নিয়ে আনো একবারে, ওরা দুনিয়ার থেকে বিদায় করে দিবি।